আজকে আমরা আসছি, মামা আমরা কই আসছি?
কয়েকডারা Rajshahi.
গ্রিন ভিউ আবাসিকে, যেখানে হচ্ছে আমাদের সদ্য হ্যান্ড ওভার কিন্তু ক্লায়েন্টের বাসায় আমরা যাব আর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে লিভিং রুম। লিভিং রুমে যদি আমরা দেখি, একটা ফুল সফিস্টিকেটেড একটা হোয়াইটিশ ফিল আছে। ট্র্যাক লাইটের মাধ্যমে পেন্টিংটাকে ফোকাস দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে অ্যাম্বিয়েন্সের সাথে মিলিয়ে পুরো সোফাটাকে অ্যারেঞ্জ করা হয়েছে একটা লেদার টেক্সচারের সাথে। এর অপোজিট হচ্ছে টিভি ক্যাবিনেট। স্লাইটলি কালার একটা ডিফারেন্স আছে, প্লাস হচ্ছে টেক্সচারেও, যার কারণে টিভি ক্যাবিনেটটা ওয়াল থেকে সেপারেট হয়, একটা ডেপথ ক্রিয়েট হয়। উপরে যদি আমরা ফল সিলিং এর কথা বলি, ফল সিলিং এ আমরা সিএনসি কাটিং এর মাধ্যমে একটা ইউনিক শেপ ক্রিয়েট করেছি, যেটা একটা ভিজুয়াল ইলুশন ক্রিয়েট করে। এরই সাথে উপরে সেম কালার থিমের মধ্যে ফ্যান আর একটা শ্যান্ডেলিয়ার ইনস্টল করা হয়েছে। আর এই পাশে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এই বাসার বাইফোল্ড ডোরটি। বাইফোল্ড ডোরে যদি আমরা দেখাই, নর্মালি আমরা দেখি যে প্লেন থাকে অথবা গ্লাসের থাকে অথবা মেটালের থাকে। এইটা হচ্ছে উডের মধ্যে সিএনসি কাটিং করা, যেটা হচ্ছে ডাইনিং স্পেস আর লিভিং স্পেসকে সেপারেট করে। লিভিং স্পেসের ঠিক এই পাশে হচ্ছে ডাইনিং স্পেস। আর এখানে যদি আমরা দেখাই, একটা অনেক সুন্দর বেসিন এরিয়া আছে, যেখানে একটা মিররকে দুই ভাগে ভাগ করে একটা ইউনিক শেপে এখানে দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে একটা ডিফাইন্ড লুক আসে। প্লাস হচ্ছে এখানে একটা মার্বেল কাউন্টার টপ, নিচে স্টোরেজ, আর এখানে একটা এমএস দিয়ে করা মেটাল শেলফ করা হয়েছে। এদিকে হচ্ছে ফ্যামিলি লিভিং রুম, যেটা পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে। সব একদম নিউট্রাল কালার বলতে পারেন, একদম সফট কালার এখানে ইনস্টল করা হয়েছে। প্লাস হচ্ছে এখানেও একটা গ্রিনারির ব্যবস্থা করা হয়েছে, এখানে হচ্ছে একটা ফিচার ওয়াল বানানো হয়েছে। আর এইখানে পর্দাটা এমনভাবে ইনস্টল করা হয়েছে যে যখন সকাল হবে সূর্যটা যাতে খুবই সফটলি ঘরের মধ্যে প্রবেশ করে, একটা ডিফিউজ ফিল আসে। এখানে হচ্ছে ফ্লোটিং বুকশেলফ ইনস্টল করা হয়েছে উইথ প্রোফাইল লাইট, যাতে হচ্ছে উনি ওনার বইগুলোকে ডিসপ্লে করতে পারে। ছোট একটা কর্নারও যাতে এমটিনেস ফিল না হয়, তাই এখানে একটা সুন্দর মিরর ইনস্টল করা হয়েছে তিনটা স্পটলাইটের সহ। তো এখানে একটা মার্বেলের কাউন্টার টপ সহ ডাইনিং, যেখানে হচ্ছে 1 2 3 4 5 6 জনের সিটিং স্পেস আছে। আর এর পিছিয়ে অনেক সুন্দর একটা ডিনার অর্গান। এখানে আপার ক্যাবিনেট আর মিডল ক্যাবিনেটকে কম্বাইন করে একটা অ্যালুমিনিয়াম প্রোফাইল শাটার ইনস্টল করা হয়েছে, যাতে পুরোটাকে একটা সিমলেস মনে হয়। যদি আমরা এইদিকে আসি, এদিকে হচ্ছে নেক্সট রুম। রুমে যাওয়ার আগে আমরা কিচেনে যাবো, আগে কিচেনটা দেখা যাচ্ছে। এইখানেও ফুল হাইট ক্যাবিনেট ইউজ করা হয়েছে, যাতে উনি ওনার ডিশ অ্যান্ড বাকি যে জিনিসগুলো সেখানে স্টোর করতে পারে। আর যেগুলো উনি রেগুলার ইউজ করে, এটার জন্য এখানে অ্যালুমিনিয়াম শাটার ইউজ করা হয়েছে উইথ টিন্টেড গ্লাস, যেগুলো উনি ইউজ করতে পারবে। আর পুরো কিচেনটাকে আমরা একটা এল শেপের ডিজাইন দিয়েছি, যেটা কিচেন লেআউটের প্রপার ফাংশনালিটিকে মেনটেন করবে। এদিকে অ্যালুমিনিয়াম শাটার আরেকটা সুন্দর জিনিস আছে, আমি আপনাদের যদি দেখাই, 1 2 3 4 5 6, 6টা লেয়ারের বাস্কেট, যেখানে হচ্ছে অনেক সুন্দর করে সেপারেট করে উনি ওনার জিনিসগুলো স্টোর করতে পারবে। আর এটা দেখতেও যেমন অ্যাস্থেটিক, প্লাস ফাংশনালিটির দিকেও কিন্তু সেরা। এইটা হচ্ছে ডটার্স বেডরুম, সফট পিঙ্ক কালারের মতো একটা পুরো স্টাডি কর্নার ইনস্টল করা হয়েছে।
যেখানে উনি পড়ালেখা করবে। পুরো থিমটাই এই রুমের হোয়াইট অ্যান্ড সফট পিঙ্কের মধ্যে করা। আর স্টাডি কর্নারের এই পাশে কিন্তু এমন একটা ব্যবস্থা আছে যেটা ব্লাইন্ড যদি উঠায় দেয় তাহলে ন্যাচারাল আলো একাতে প্রবেশ করবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে কিন্তু গ্লাস ইনস্টল করা হয়েছে, তো উনি চাইলে হচ্ছে এটাকে বোর্ডের মতো ইউজ করতে পারবে, মার্কার দিয়ে লিখতে পারবে, মুছে ফেলতে পারবে, ক্রিয়েটিভিটি যাতে থেমে না থাকে। এটা হচ্ছে বেডরুম নাম্বার 2। এইখানে হচ্ছে অনেক বড় সাইজের একটা ওভাল শেপের মিরর ইনস্টল করা হয়েছে, যার উপরে একটা track light, full height cabinet ওনার প্রেফারেন্স ছিল না, তাই আমরা এখানে এমনভাবে ক্যাবিনেটটা ইনস্টল করেছি যাতে এটা পুরো একটা সিমলেস দেয়ালের অংশই মনে হয়। সাথে হচ্ছে বেস্ট বেস্ট ম্যাটেরিয়ালস তো আছেই। আরেকটা মজার জিনিস হলো এটা কিন্তু ফোল্ডও করা যায়, আমি আপনাদের ফোল্ড করে দেখাই। নিচে দুটা সেফটি বাটন আছে, যদি আমি প্রেস করি তারপর এটাকে ছেড়ে দিলে কিন্তু দেখছেন। তো এইটা ছিল রাজশাহীতে আমাদের 1900 স্কোয়ার ফিটের একটা একদম নিউলি হ্যান্ড ওভার করা একটা প্রজেক্ট, যেটা ফাইনাল লুক আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম। আপনাদের যদি এমন টেস্ট থাকে বা ডিফারেন্ট কোনো টেস্ট থাকতেই পারে, সেই টেস্ট অনুযায়ী যদি আপনারা আপনাদের বাসাকে ড্রিম ডিজাইন দিতে চান তাহলে কিন্তু মিনিমালের সাথে যোগাযোগ করতে ভুলবেন না।